Anirban টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং আমার প্রতিদিনকার ভিডিও তোমরা নিশ্চয়ই খুব ভালোভাবে দেখছো। আমার অনেকগুলি ভিডিও অঙ্কের ওপরে করেছি আমি, যেগুলো প্রতিদিন রাত্রি 9টা 2-এ আপলোড হয়। এবং এর পাশাপাশি আজকে আমি তোমাদের সামনে গ্যাসের ধর্ম অর্থাৎ ভৌতবিজ্ঞান অধ্যায়, ভৌতবিজ্ঞান বিষয় নিয়ে আমরা তুলে ধরবো তোমাদের সামনে। গ্যাসের ধর্মের ওপরে অনেকেরই অঙ্ক নিয়ে সমস্যা থাকে, তাই সেই বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এবং এমন কিছু বিষয় যেগুলো মাধ্যমিক পরীক্ষায় আসে, অনেকবার এসছে, এবং সেই জায়গাকার রেফারেন্সগুলো আমরা যেগুলো জায়গা থেকে নিয়েছি, যেমন এইমস, প্রশ্ন সংকলন, এবিটিএ এবং প্রশ্ন প্রস্তুতি, এই সব জায়গা থেকে আমরা কিছু অঙ্ক তুলে নিয়েছি। সেই জায়গাকার একটি অঙ্ক আমি বোর্ডে আপাতত তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো, ভৌতবিজ্ঞান গ্যাসের ধর্ম গণিত। প্রশ্নটা কি, 0 ডিগ্রি সেলসিয়াস থেকে কোনো গ্যাসকে উত্তপ্ত করলে তার চাপ ও আয়তন উভয়ই দ্বিগুণ হয়, গ্যাসটির অন্তিম উষ্ণতা কত? তাই এই অঙ্কটা করার জন্য আমাদের গ্যাসের ধর্মের উপরে আমাদের তিনটে করে পার্ট থাকে, একটা চাপ, একটা আয়তন আর একটি উষ্ণতা। তাহলে প্রাথমিক চাপটা আমাকে এখানে লিখতে হবে। তাহলে কি লিখলাম, ধরি প্রাথমিক চাপ P1, প্রথমের জন্য আমরা বললাম P1। প্রাথমিক চাপের পরে আমরা লিখব আয়তন, আয়তনকে আমরা কি দ্বারা প্রকাশ করি, ভি, এবং প্রথমের জন্য 1 ব্যবহার করি আর অন্তিমের জন্য 2 ব্যবহার করি। প্রাথমিক উষ্ণতা, প্রাথমিক উষ্ণতাকে টেম্পারেচারের জন্য আমরা T1 ব্যবহার করছি। তো এই যে জায়গাটায় আমরা প্রাথমিক চাপ, আমাদের প্রশ্নে কি রয়েছে, প্রশ্নে বলা হয়েছে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে কোনো গ্যাসকে উত্তপ্ত করলে তার চাপ এবং আয়তন উভয়ে যদি ডবল হয়, মানে আগে যা ছিল পরে তার দ্বিগুণ হয়, তাহলে গ্যাসটির উষ্ণতা কত? তাহলে আগে কত ছিল আমি তো জানি না, তাহলে আমাকে একটা কিছু ধরে নিতে হবে। তাহলে প্রাথমিক চাপ P1 সমান আমি কি লিখলাম, এক্স সেমি লিখলাম, কেমন? প্রাথমিক আয়তন কি লিখলাম, প্রাথমিক আয়তনে লিখলাম ওয়াই ঘন সেমি, ওয়াই ঘন সেমি। প্রাথমিক উষ্ণতা কিন্তু আমাকে দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, 0 ডিগ্রি সেলসিয়াস।
গ্যাসের ধর্ম অঙ্ক করার সময় একটা কথা আমাদেরকে মনে রাখা উচিত, সেলসিয়াস স্কেলকে আমরা কিন্তু অঙ্ক করার সময় তাকে অবশ্যই কেলভিন স্কেলে প্রকাশ করে নেব, কেমন? তাহলে কেলভিন স্কেলে প্রকাশ করতে গেলে আমাকে কি করতে হবে দেখো, 0 প্লাস 273 ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিন স্কেলে আসতে গেলে 273 যোগ করতে হয়, তাহলে কত হলো 273 কেলভিন। তাহলে প্রাথমিক চাপ, আয়তন, উষ্ণতা পেয়ে গেলাম। এইবার আমরা বের করব অন্তিম চাপ, অর্থাৎ দ্বিতীয়বার যে চাপটা আমরা বলছি সেটা অন্তিম চাপ P2। আমাকে কি বলেছে? উভয়ে দ্বিগুণ করতে, কি কি? চাপ এবং আয়তন উভয়ে দ্বিগুণ। তাহলে চাপ কত ছিল আমার কাছে? এক্স, কি লিখবো তাহলে? 2x। আর অন্তিম কি লিখবো? অন্তিম আয়তন, অন্তিম আয়তন V2 2y ঘন সেমি। আর কি দরকার আমাদের? অন্তিম উষ্ণতা। তাহলে আমাদের তিনটে জিনিস আমাদের এখানে প্রয়োজন হলো, এইটা আমার কাছে উত্তর চেয়েছে। তাহলে আমরা সমস্ত কিছু বিষয় বের করে নিলাম। এবার এই গ্যাসের ধর্মের উপরে যে সূত্রটা ব্যবহার করতে হয় আমাদের, সেই সূত্রটা কি? চার্লস এবং বয়েলের সমন্বয় সূত্র। তাহলে চার্লস এবং বয়েলের সমন্বয় সূত্র কি? P1 V1 by T1 P2 V2 by T2। এই সূত্রটা কিন্তু আমরা ব্যবহার করব, কেমন? তাহলে আমরা অঙ্ক যখন শুরু করেছিলাম, দেখো এই জায়গাটা P1-এর মান আছে আমার কাছে, V1-এর মান আছে, T1-এর মানও আছে। তাহলে মানগুলো বসিয়ে দিই। P1-এর জায়গায় এক্স গুণিত V1, V1-এর জায়গায় ওয়াই, T1-এর জায়গায় কি লিখবো? 273। P2-র জায়গায় কি লিখবো আমরা? P2 হচ্ছে আমাদের 2x, আর V2-র জায়গায় কি লিখবো আমরা? 2y। T2 আমাদের জিজ্ঞাসা চিহ্ন, T2-র কোনো মান আমরা কিন্তু জানি না। তাহলে এই জায়গাটায় আমরা কোনাকুনি বজ্রগুণনের মতন অঙ্কটাকে যদি করি, তাহলে T2-র সাথে T2 গুণিত এক্স গুণিত ওয়াই, আর এই দিকটা গুণ হবে আমাদের কত? 2x গুণ 2y গুণ 273। আমার কাছে উত্তর কি চেয়েছিল? T2। তাহলে T2 লিখলাম, T2 সমান সমান 2x গুণ 2y গুণ 273 বাই এক্স গুণিত ওয়াই। আমরা যদি এটাকে গুণ করে দিই, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 দিয়ে আমরা 273কে গুণ করব। 4 দিয়ে গুণ করি, 3 4 12, হাতে 1, 4 7 28 আর একে 29, হাতে 2, 4 দুগুণে 8 আর 2 10, পাশে আছে এক্স ওয়াই বাই X Y, X Y X Y কেটে গেল, তাহলে উত্তর কত হলো আমাদের? 1092। কিন্তু এই উত্তরটা আমাদের কিসে ছিল? কেলভিনে। আমরা অঙ্ক করার সময় ডিগ্রি সেলসিয়াসকে অবশ্যই কেলভিনে প্রকাশ করে নেব। আবার উত্তর করবার সময় আমাকে কি করতে হবে বলো তো তোমরা? কেলভিন থেকে আবার ডিগ্রি সেলসিয়াস স্কেল আমাকে কিন্তু আসতে হবে, কেমন? তাহলে আমরা এবার উত্তর লিখব। এইটা হলো আমার কেলভিন উষ্ণতা। তাহলে অন্তিম উষ্ণতা কি লিখলাম? অন্তিম উষ্ণতা 1092 বিয়োগ 273 ডিগ্রি সি। যখনই বিয়োগ করলাম তখনই হয়ে গেল কি ডিগ্রি সি। বিয়োগ করে নাও, 3 কত হলে 12 হয়, 9 হলে হাতে 1, 7 আর 1 8, 8 কত হলে 9 হয় 1, 2 কত হলে 10 হয়। পরবর্তী অঙ্ক আমরা তুলেছি 27 ডিগ্রি সি উষ্ণতায় 4 ATM চাপে 8 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত? তো এই যে অঙ্কটা বলছে, উষ্ণতা বলল, চাপ বলল, হাইড্রোজেন গ্যাসের ভর বলেছে আর আয়তন বলেছে। তাহলে এই অঙ্কটা করার জন্য আমাদেরকে কোন সূত্রটা ব্যবহার করতে হবে? আমাদের যে আদর্শ সূত্র আছে পিভি সমান nRT, সেই সূত্রটাকে ব্যবহার করে আমরা অঙ্কটাকে করব। তাহলে পিভি সমান nRT মানে 5টা পার্ট, PV nRT। তাহলে আমরা এখানে দেখে নেব প্রাথমিক চাপ, প্রাথমিক চাপ পি সমান দেওয়াই আছে আমার কত? 4 ATM। প্রাথমিক চাপ। ভি আয়তন, আয়তন কত? আয়তন ভি, আয়তনটা আমাকে জিজ্ঞাসা করেছে, জানি না। আয়তন হলো পিভি এন, এন মানে হচ্ছে আমার, এন মানে কি মোল, মোল সংখ্যা বের করতে গেলে এন এর একটা সূত্র আছে ডাব্লু বাই এম। তাহলে ডাব্লু হচ্ছে গ্যাসের ভর আর এম হচ্ছে মোলার ভর। তো গ্যাসের ভরটা দেখো কোশ্চেনে দেওয়া আছে 8 গ্রাম হাইড্রোজেন, কিন্তু মোলার ভর তো দেওয়া নেই। তাহলে সর্বপ্রথম এন এর মান বের করার আগে আমাকে কি করতে হবে? হাইড্রোজেন গ্যাসের মোলার ভর বের করতে হবে। হাইড্রোজেন গ্যাস এর মোলার ভর, মোলার ভর এম সমান হাইড্রোজেনের পারমাণবিক গুরুত্ব কত? 1.008কে আমরা আসন্ন মানে কত ধরবো? 1। এইটা যদি তোমাদের মনে হয় এই মানটা কোথা থেকে আসলো, তোমরা তোমাদের পাঠ্যপুস্তকে যে পর্যায় সারণী রয়েছে সেই পর্যায় সারণীতে গেলেই ওই ছকের মধ্যে তুমি দেখতে পাবে পারমাণবিক গুরুত্ব দেওয়া আছে কত? 1.008, কিন্তু আমরা আসন্ন মানে কত বলবো? 1। পরমাণুর সংখ্যা কত? 2। তাহলে কত হলো? 2 গ্রাম।
2 গ্রাম মানে হচ্ছে 1 মোল, মোলার ভর হচ্ছে 2 গ্রাম বা আণবিক ভর বা মোলার ভর। এটাকে আমরা আণবিক ভরও বলতে পারি বা মোলার ভরও বলতে পারি। কেমন? তাহলে আমাকে এবার বের করতে হবে মোল সংখ্যা, অর্থাৎ পদার্থের পরিমাণ। মোল, মোল আমরা এন দ্বারা প্রকাশ করি। মোল মানে হচ্ছে ডাব্লু বাই এম। ডাব্লু মানে হচ্ছে গ্যাসের ভর। গ্যাসের ভর কত বলা আছে? 8 গ্রাম। আর মোলার ভর কত বের করলাম? 2। তাহলে আমরা 2 দিয়ে 8কে ভাগ করলে কত হবে? 4 মোল। কত হলো আমাদের এই অঙ্কের ক্ষেত্রে হাইড্রোজেন গ্যাসের মোল কত হলো? 4 মোল। 4 মোল গ্যাস। আয়তন বের করতে হবে। আর কি দরকার? PV সমান NR। আর হচ্ছে আমাদের সার্বজনীন গ্যাস ধ্রুবক। আর কে কি বলা হয়? সার্বজনীন গ্যাস ধ্রুবক আর। আর এর মানটাও তোমাদের পাঠ্যপুস্তকে দেখবে দেওয়া আছে 0.082 ATM into litre into mole -1 into kelvin -1। চারটে পয়েন্ট দেখো, ATM তুমি পেয়ে গেছো, লিটার তোমাকে উত্তর জিজ্ঞেস করেছে যে জিজ্ঞাসা চিহ্ন অর্থাৎ লিটার, মোল, মোল পেয়ে গেছো, কেলভিন এখন উষ্ণতা পাওনি, তাহলে PVNRT। এবার উষ্ণতা, এবার কি লিখলাম আমরা? উষ্ণতা টি, টি এ কত দেওয়া আছে? 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা। তাহলে 27 ডিগ্রি সেলসিয়াসকে আমি একটু আগেই বলছিলাম যে ডিগ্রি সেলসিয়াসকে আমাকে কি করতে হবে বলতো? কেলভিনে প্রকাশ করতে হবে। কেমন? কেলভিনে যদি অঙ্ক প্রকাশ না করি তাহলে কিন্তু অঙ্কটা হবে না। তাহলে কেলভিনে প্রকাশ করার নিয়ম কি? ডিগ্রি সেলসিয়াসকে কেলভিনে যেতে গেলে 27-এর সঙ্গে, মানে যত থাকবে, যত ডিগ্রি সেলসিয়াস তার সঙ্গে আমি 273 যোগ করব। কেমন? তাহলে যোগ করে নিলাম, তাহলে কত হবে? 300 কেলভিন। তাহলে পদার্থের উষ্ণতা পেয়ে গেলাম, আমাদের 5টা পয়েন্ট পেয়ে গেছি। এবার আমরা আদর্শ গ্যাস সূত্রটা ব্যবহার করব। PV সমান nRT। তাহলে পি এর মান কত আমাদের কাছে? 4। ভি এর মান কত জানি না, এন এর মান কত? 4 মোল, আর এর মান কত? 0.082, টি এর মান কত? 300 কেলভিন। 5টা পয়েন্ট মান বেরিয়ে বসিয়ে দিয়েছি আমরা। এবার ভি সমান লিখব 4 গুণিত 0.082 গুণিত 300 বাই এই যে 4 সমান চিহ্নের এপারে ছিল, দেখো 4 গুণ ছিল, ওটাকে আমরা ভাগে নিয়ে গেলাম, 4 4 কেটে গেল। তাহলে ভি সমান কত হচ্ছে দেখো, এই দেখো 2 শূন্য দিয়ে আমরা যদি গুণ করি, আগে দুটো শূন্য বসিয়ে দিলাম, 3 দিয়ে গুণ করো, 3 দুগুণে 6, 3 আষ্টে 24 হলো, শূন্য করতে শূন্য, তা দশমিক ক ঘর আগে বসবে 1 2 3, 1 2 3, কেমন? তাহলে 24.6 এককটা কি হবে? লিটার। এই এককটা কিন্তু চারটেই দেওয়া আছে, দেখেছো? এখান থেকে তুমি নিয়ে লিটারে বসিয়ে দেবে। তাহলে উত্তরটা কি হলো? হাইড্রোজেন গ্যাসের আয়তন। অতএব হাইড্রোজেন গ্যাসটির আয়তন হবে 24.6 লিটার। তোমরা এইভাবে কিন্তু আদর্শ গ্যাস সমন্বয় সূত্রের যে সূত্র রয়েছে সেই সূত্র ধরে কিন্তু এই অঙ্কগুলি কিন্তু তোমরা করতে পারবে ঠিক এইভাবে, কেমন? এরপরে আমরা পরবর্তী অঙ্কে আসি। পরবর্তী অঙ্ক দেখো আমরা আরও একটি তুলেছি, দেখো এসটিপিতে 91 ঘন সেমি আয়তন, তাহলে আয়তন বললো, আর এসটিপি মানে হচ্ছে চাপ এবং উষ্ণতা দুজনেই কিন্তু প্রমাণ। তাহলে প্রমাণ চাপ হচ্ছে আমাদের 76 সেমি আর প্রমাণ উষ্ণতা হচ্ছে আমাদের 0 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এসটিপির মধ্যে সব বলে দিল, কি কি বললো আমাদের? এসটিপির মধ্যে বললো চাপ, এসটিপির মধ্যে বললো উষ্ণতা। তাহলে এসটিপি থেকে আমরা প্রথমে লিখে নিতে পারবো। তারপরে কি বলেছে? কোনো গ্যাসকে উত্তপ্ত করে উষ্ণতা 27 ডিগ্রি করা হলো। তাহলে আগে যা ছিল সেইটাকে উষ্ণতা চেঞ্জ করে কি করলাম? 27 ডিগ্রি, মানে উষ্ণতাকে বাড়ালাম। সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে চাপ যদি স্থির থাকে, মানে প্রমাণ চাপই যদি থাকে, চাপের কোনো পরিবর্তন ঘটালাম না, শুধু উষ্ণতার পরিবর্তন ঘটালাম, সেক্ষেত্রে অন্তিম আয়তন কি হতে পারে, এটা প্রশ্ন। তাহলে আমরা শুরু করি এসটিপি অর্থাৎ প্রমাণ চাপ, প্রাথমিক চাপটা হবে আমাদের এখানে প্রমাণ চাপ, প্রাথমিক চাপ P1, এখানে প্রমাণ চাপ হচ্ছে এসটিপি বলার জন্য এটা হবে 76 সেমি, কেমন? প্রাথমিক উষ্ণতা এসটিপি বলার জন্যই ওর মধ্যে আমরা পেয়ে গেলাম প্রমাণ চাপ, প্রমাণ উষ্ণতা, T1 হচ্ছে 0 ডিগ্রি সি, কেমন? আমি একটু আগে বললাম অঙ্ক করার সময়, গ্যাসের অঙ্ক বা যে কোনো ভৌতবিজ্ঞানের অঙ্ক করার সময় মনে রাখতে হবে উষ্ণতাকে সবসময় পরম স্কেলে তাকে রূপান্তর করে নিয়ে অঙ্কটাকে করতে হবে, কেমন? তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস কিন্তু পরম স্কেল নয়, সেলসিয়াস স্কেল। তাহলে তাকে তোমাকে কি করতে হবে? কেলভিনে প্রকাশ তোমাকে করে নিতে হবে। তাহলে এটা করে নিলে হলো। এরপরে কি বলছে? আয়তনটা 91 ঘন সেমি। তাহলে প্রাথমিক আয়তন V1 সমান 91 ঘন সেমি। তিনটে জিনিস পেয়ে গেলাম। এখন বলছে উষ্ণতা পরিবর্তন করলাম, তাহলে অন্তিম উষ্ণতা পরিবর্তন করা হয়েছে, তাহলে অন্তিম উষ্ণতা কি দাঁড়ালো? T2 সমান 27 ডিগ্রি সি। তাহলে আবার সেই সেলসিয়াসকে কেলভিনে প্রকাশ করার রাস্তা কি? 273 যোগ করতে হবে। তাহলে 27 প্লাস 273 কেলভিন যোগ করলাম, 7 3 10, 7 1 8 2 10, 7 1 300 কেলভিন। অন্তিম চাপ কি হবে? স্থির বলেছে, চাপের কোনো পরিবর্তন হবে না। তাহলে অন্তিম চাপ এখানে একই থাকবে, একই থাকবে। কত? 76 ছিল, 76ই থাকবে। অন্তিম আয়তন তোমাকে জিজ্ঞাসা করেছে, অন্তিম আয়তনটা কত? V2 জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমাদের সেই আবার 6টা পয়েন্টের ওপরে অঙ্ক আসলো, সমন্বয় সূত্র, সেই সূত্রটাই আমরা লিখে নেব। সূত্র মতে P1 V1 by T1 সমান P2 V2 by T2। তাহলে P1 মান কি? P1 মান 76, V1 মান 91, T1 মান 273, P2 মাপ 76, V2 মাপ জিজ্ঞাসা করেছে, T2 মাপ 300। অঙ্কের মান বসিয়ে নিলাম। এবার আমরা কি করব দেখো, V2 মান জিজ্ঞাসা করেছে, তাহলে এই কোণার সঙ্গে এই কোণা গুণ আর এই কোণার সঙ্গে এই কোণা গুণ, তাহলে গুণটা করব এটার সাথে এটা, 273 গুণ 76 গুণ V2, আর এটার সঙ্গে এটা বজ্রগুণ করে নিলাম। সবাই বুঝতে পেরেছো? এবার উত্তর চাইছে কাই? V2। তাহলে আমরা V2 বের করব 300 গুণ 76 গুণ 91 বাই, এই দেখো এই যে জায়গাটা দেখেছো, এইটা আমরা নিচে দিয়ে দিলাম 273 গুণ 76। এই 76 এই 76 আমার কেটে গেল অঙ্ক। 3 দিয়ে আমরা এটাকে কাটতে পারি, 3 9 27, 3 1 3, 3 1 3, 91 91 কাটলো। তাহলে উত্তর কত হলো? V2 সমান 100। কোন এককে অঙ্ক ছিল? ঘন সেমি। তাহলে এর উত্তর কি হবে? ঘন সেমি। কেমন? তাহলে আমরা উত্তর কি লিখব? অন্তিম আয়তন হবে। কি লিখলাম?
অন্তিম আয়তন হবে 100 ঘন সেমি। কেমন? কি অঙ্কগুলো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ভালোভাবে। একটি অনুরোধ তোমাদের সামনে আমার কাছে, আমার অনুরোধটা এই যে তোমরা অঙ্কগুলি যখন দেখবে কখনোই স্কিপ করবে না এবং খুব মনোযোগ সহকারে দেখবে। বারবার অঙ্কগুলিকে তোমরা কিন্তু দেখবে এবং অভ্যাস করবে খাতায়, কেমন? এইটা কিন্তু মনে রাখবে। আমরা আরও একটি অঙ্ক তুলে ধরবো তোমাদের সামনে। পরবর্তী অঙ্ক দেখো, 2.8 গ্রাম কার্বন মনোক্সাইড 27 ডিগ্রি সি উষ্ণতায় 0.082 ATM চাপে, তাহলে চাপ বলে দিল, উষ্ণতা বলে দিল এবং কার্বন মনোক্সাইডের গ্যাসের ভর বলল। তাহলে গ্যাসের ভর, উষ্ণতা, চাপ তিনটে বলেছে, আয়তন জিজ্ঞাসা করেছে, আর আমরা গ্যাস ধ্রুবক আর এর মান আমরা জানি, কেমন? তাহলে আমাদের এখানে মনে রাখতে হবে, অঙ্কগুলোকে আমরা ধীরে নিয়ে যাই। প্রথমত গ্যাসের ভর দেওয়া আছে, তাহলে গ্যাসের ভর, গ্যাসের ভর কোন গ্যাসের ভর? কার্বন মনোক্সাইড গ্যাসের ভর ডাব্লু সমান 2.8 গ্রাম লিখে নিলাম। কার্বন মনোক্সাইড গ্যাসের মোলার ভর বা আণবিক ভর, কি ভর? আণবিক ভর এম সমান কার্বনের আমরা সবাই জানি কত? 12, পারমাণবিক গুরুত্ব হচ্ছে 12, তাহলে 12 লিখলাম গুণ 1। এই 12 কোথায় থেকে পেলাম? এটা যদি আমাদের মনে না থাকে বা বোঝার অসুবিধা হয় তাহলে আমরা আমাদের পাঠ্যপুস্তক পর্যায় সারণীর ছকে গেলে কিন্তু আমরা এগুলো পেয়ে যাব। কার্বনের 12 আর অক্সিজেনের কত? যোগ 16, পরমাণুর সংখ্যা 1। এই যে কার্বন পরমাণুর সংখ্যা ছিল 1 আর এই অক্সিজেন পরমাণুর সংখ্যা ছিল 1, আর এই 12টা পেলাম পর্যায় সারণীর ছকে গিয়ে কার্বনের পারমাণবিক ভর, আর অক্সিজেনের পেলাম 16 পারমাণবিক ভর। পর্যায় সারণীর ছকে গেলেই আমরা পেয়ে যাব। তাহলে কত হলো? 12কে 12 যোগ 16, 12 যোগ 16 কত হয়? 28 গ্রাম, 28 গ্রাম। তাহলে এই গ্যাসের মোল সংখ্যা কত হবে? মোল, গ্যাসের মোল সংখ্যা কত হবে?
মোল সংখ্যা হচ্ছে, মোল সংখ্যাকে বলা হয় এন। এন মানে হচ্ছে W by M. W by M, W কত না 2.8 আর এম কত 28। এটা হলো আমাদের এন এর মান। কেমন? এন এর মান পেয়ে গেলাম। আমরা এটাকে কাটাকাটি করে ছোট করে নিতে পারি, দশমিক তুলে গুণ 10, তাহলে 28 28 কেটে গেল, 1/10। তাহলে এন এর মান হলো 1/10, মোল সংখ্যা পেয়ে গেলাম। আর কি দরকার এবার? পি দরকার, পি দেওয়া আছে, প্রাথমিক চাপ বলতে পারো বা শুধু চাপ বলতে পারো, এখানে শুধু চাপও বলা যায়, প্রাথমিক চাপই বলার প্রয়োজন নেই। কার্বন মনোক্সাইড গ্যাসের চাপ পি সমান 0.082 ATM, চাপ হয়ে গেল। আমার আর কি দরকার? আয়তন। আয়তন লিখলাম, আয়তন, আয়তন ভি আমরা জানি না, তাহলে PV N R T সার্বজনীন গ্যাস ধ্রুবক, সার্বজনীন গ্যাস ধ্রুবক আর, এটার মান কিন্তু আমরা পাঠ্যপুস্তকে পেয়ে যাব। কত? 0.082 ATM into litre into mole -1 kelvin -1, চারটে একক লাগে। আর পিভি হল nRT, উষ্ণতা, উষ্ণতা কি লাগবে? টি কত দেওয়া আছে? 27 ডিগ্রি সি। এইটাকে আমরা কেলভিনে প্রকাশ করব, তাহলে কেলভিনে প্রকাশ করার জন্য 27 প্লাস 273 কেলভিন সমান সমান 300 কেলভিন। আমরা পাঁচটা বিষয় তুলে নিয়েছি। এবার আমাদের সূত্রে চলে গেলাম। সূত্র মতে পিভি সমান nRT। তাহলে পি এর মান কি গো? পি এর মান কত? পি এর মান আমাদের কাছে রয়েছে এই যে 0.082 গুণিত ভি এর মান কত জানি না, এন এর মান কত 1/10, সমাধান করে নিয়েছি আমরা। আর এর মান সার্বজনীন গ্যাস ধ্রুবক 0.082 গুণিত টি এর মান 300 বসিয়ে নিলাম। এইবার আমরা সমাধান করার জন্য আমরা কি করছি, শুধু ভি এর মান বের করছি। কি মান বের করছি গো? ভি এর মান। তাহলে ভি এর মান বের করার জন্য কি করতে হবে তোমাদের? এইভাবে লেখো, 1/10 0.082 300। এই লেখার সময় অবশ্যই মনে রাখবে এগুলো যেন লবের লাইনে হয় আর এগুলো যেন হরের লাইনে হয়, নাহলে তোমরাই একটা সময় বুঝতে পারবে না আমি কার সঙ্গে কাটাকাটিটা করব। এইটা হবে সমান চিহ্নের এপারে আছে, ওটাকে ওপারে নিয়ে গিয়ে বাই করে দিতে হবে, বাই 0.082। দেখো 0.082 0.082 কেটে দিলাম, লব হর কেটে গেল, 0 দিয়ে কেটে দিলাম, কত হলো? ভি সমান সমান 30। তা 30-এর একক কী হবে? একক যদি তোমরা বুঝতে না পারো একটা জিনিস খেয়াল রাখবে, এই জায়গাটাই খেয়াল করবে, দেখো এই দেখো উষ্ণতা টি, এই দেখো কেলভিন, এই দেখো কেলভিন হলো, এই দেখো মোল সংখ্যা, এটাকে মোল বলে হলো, এই দেখো কেলভিন, এই দেখো কেলভিন, কেলভিন পেলা, মোল পেলা, এই দেখো মোল পেয়েছো, দুটো পেয়ে গেলে। লিটার পাওনি, ভি এর জায়গায় লিটার নেই, আর এটিএম এ দেখো এটিএম, তাহলে লিটারটা হচ্ছে আয়তনের একক, কেমন? তাহলে উত্তরটা তখন তোমরা লিখে দাও অন্তিম আয়তন, অন্তিম আয়তন 30 লিটার। বা উত্তরটা আরো ভালো করে লেখা যায় যে 2.8 গ্রাম কার্বন মনোক্সাইড গ্যাসের 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এবং 0.082 ATM চাপে আয়তন 30 লিটার, কেমন? তো এই ধরনের অঙ্ক তোমরা যদি আরও পেতে চাও আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার চ্যানেলকে তোমরা অবশ্যই subscribe করবে এবং লাইক করবে, শেয়ার করবে। আরও যদি কিছু জায়গায় মনে হয় যে সমস্যা হচ্ছে তাহলে অবশ্যই সেই সমস্যাটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, সেই সমস্যাগুলি আগামী দিনে আমি চেষ্টা করব সমাধান করে দেওয়ার, কেমন? অনেক ধন্যবাদ, সবাই ভালো থেকো।